কোরআন হলো এমন এক জিনিস, হাদিসের মধ্যে এসেছে যে খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে ওই ব্যক্তি সর্বশ্রেষ্ঠ যে ব্যক্তি নাকি কোরআন শিক্ষা করে এবং কোরআন শিক্ষা দেয়। সুবহানাল্লাহ। এর উপরে আর কোনো সার্টিফিকেট আছে? এই সার্টিফিকেট কে দিয়েছেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে ওই ব্যক্তি সর্বশ্রেষ্ঠ, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা, যে নিজে কোরআন শিক্ষা করে, ওয়া আল্লামাহু, এবং আরেকজনকে কোরআন শিক্ষা দেয়। সুবহানাল্লাহ। এই দুই শ্রেণীকে রসুল বলেছেন কি সর্বশ্রেষ্ঠ। তাহলে যিনি শিক্ষা দিবেন তিনিও শ্রেষ্ঠ, যিনি শিক্ষা নিবেন তিনিও কি শ্রেষ্ঠ। এই সুযোগ সবার জন্য আছে না নাই? আমরা দুই শ্রেণী কোনো এক শ্রেণীর মধ্যে তো হইতে পারি নাকি? হয় নিজে শিক্ষা দিব অথবা শিক্ষা নিব। অন্তত চার পাঁচটা সূরা, সূরা ফাতিহা সহ চারটে সূরা তো লাগেই, সূরা ফাতিহার বাইরে আরো চারটা সূরা লাগে। চার রাকাত নামাজ যদি পড়া হয় তাহলে চার পাঁচটা পাঁচটা সূরা তো একেবারে বিশুদ্ধভাবে শিক্ষা করা, এটা তো ফরজ, আরো বেশি হওয়া দরকার। হাদিসের মধ্যে আসছে, ইন্নাল্লাযী লাইসা ফি জাওফিহি শাইউম মিনাল কুরআনি কাল বাইতিল খারিবি, যার হৃদয়ের মধ্যে কোরআন নাই সেই হৃদয়টা হলো একটা শূন্য ভিটার মতো। কিসের মতো? উজাড় ঘরের মতো। উজাড় ঘর বুঝেন তো আপনারা, মানে দেখবেন পরিত্যক্ত ঘর, আগে থাকতো আর কি এই ঘরের মধ্যে, কিন্তু কোনো কারণে এই ঘরে এখন আর থাকে না। এখন ওই উজাড় ঘরের মধ্যে দুষ্ট জিনরা আশ্রয় নেয়, সাপ, বিচ্ছু, ইঁদুর, তেলাপোকা, এগুলা ওই ঘরটার মধ্যে কি করে থাকে, আশ্রয় নেয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি চমৎকার উপমা দিচ্ছেন যে যার অন্তরের মধ্যে কি নাই, কোরআন নাই, কোরআনের সাথে যার কোনো সম্পর্ক নাই, এই হৃদয়টা হলো একটা উজাড় ঘরের মতো। উজাড় ঘরে, শূন্য ঘরে, শূন্য ভিটায় যেমন নাকি সাপ, বিচ্ছু, ক্ষতিকর পোকামাকড়, দুষ্ট জিনের আশ্রয় নেয়, ঠিক তদ্রূপ যার অন্তরে সিনার মধ্যে কোরআন নাই, ওই ব্যক্তির অন্তরের মধ্যে দুষ্ট জিন আর বদ আখলাকি এই সমস্ত জিনিস এগুলো আশ্রয় নেয়। নাউজুবিল্লাহ। পক্ষান্তরে যার সিনার সাথে কোরআন লেগে যাবে, যার সিনার মধ্যে কোরআন, কোরআনের সাথে যার সম্পর্ক, কোরআনকে যে ভালোবাসে, হাদিসের মধ্যে আসছে আল কুরআন শাফিউন ওয়া মাহিল্লুন মুসাদ্দাকুন মান আমামা মান জাআলাহু আমামাহু কাদাহু ইলাল জান্নাতি ওয়া মান জাআলাহু খালফা যহরিহি সাকাতাহু ইলান নার। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল কুরআনু শাফিউন, কুরআন হলো শাফি, কুরআন হলো শাফি মানে সুপারিশকারী। কুরআন কি?
সুপারিশকারী।
কোন দিন সুপারিশ করবে? কাল কিয়ামতের ময়দানে। যে নাকি কোরআন পড়বে, কোরআন অনুযায়ী চলবে, কোরআনকে ভালোবাসবে, কোরআন তার জন্য সুপারিশকারী হবে। কেমন সুপারিশকারী? সুপারিশ তো পৃথিবীতে অনেকেই অনেক বিষয়ে সুপারিশ করে, করে না? চাকরির ব্যাপারে সুপারিশ করে, কিন্তু সব সুপারিশ কি গ্রহণযোগ্য হয়? হয় না। কিন্তু হাদিসের মধ্যে আসছে কোরআন এমন সুপারিশকারী যে সুপারিশ করবে তার সুপারিশকে আল্লাহ রাব্বুল আলামিন গ্রহণও করবেন। ওয়াসাব ওয়া মাহিল্লুন মুসাদ্দাকুন, এবং কোরআন হলো এমন বিতর্ককারী, আদালতের মধ্যে বিতর্ক করে না, আল্লাহ রব্বুল আলামিনের দরবারে আদালতেও এই কোরআন বিতর্ক করবে এবং বিতর্ক করলে তার বিতর্ককেও গ্রহণ করা হবে। সুবহানাল্লাহ। কার পক্ষে বিতর্ক করবে? বান্দার পক্ষে। জাহান্নামের সিদ্ধান্ত বলো না, আমাকে সে ধরে রাখছে, আমাকে পড়ছে, আমাকে ভালোবেসেছে। এমন বিতর্ককারী যার বিতর্ককে গ্রহণ করা হবে। হাদিসের মধ্যে আরো এসেছে, মান আমামাহু মান জাআলা আমামাহু, যে ব্যক্তি নাকি কোরআনকে তার সামনে রাখবে, তার আমলের ক্ষেত্রে সামনে রাখবে, তার জিন্দেগির চলাফেরার ক্ষেত্রে সামনে রাখবে, যে কোরআনকে আঁকড়ে ধরবে, যে কোরআন তেলাওয়াত করবে, মান জাআলাহু আমামাহু, যে ব্যক্তি নাকি কোরআনকে সামনে রাখবে, কাদাহু ইলাল জান্নাতি, ওই কোরআন তাকে জান্নাতের মধ্যে পৌঁছে দিবে। ওমান জাআলাহু খালফা যহরিহি, আর যে ব্যক্তি নাকি এই কোরআনকে পিছনে রাখবে, সাকাতাহু ইলান নার, ওই ব্যক্তিকে কোরআন জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবে। নাউজুবিল্লাহ। তাহলে ফজিলত আছে, আবার কি আছে? ভয়ও আছে। এই জন্য আমরা ফজিলতের দিকে লক্ষ্য করে, ভয়ের দিকে লক্ষ্য করে এই কোরআনের সর্বোচ্চ, এই কোরআন নাজিলের মাসে সর্বোচ্চ গুরুত্ব দিই।